আমাদের বাড়ির বা দোকানে যে ডিজিটাল মতান্ত করে যে প্রিপেড স্মার্টফোন এর নাম হচ্ছে এই প্রিপেড স্মার্ট অত্যন্ত বড় প্রিপেড স্মার্ট মিটার মানি না বর্তমানে এ বেকার প্রচারে তোলপাড় প্রিপেড স্মার্ট মিটার বসানোর বিরুদ্ধে বর্ধমান শহরে জোরদার প্রচারে নামলো অল বেঙ্গল ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশন বুধবার শহর জুড়ে হ্যান্ডবিল বিলি করে এবং সচেতনতামূলক প্রচার চালিয়ে সংস্থার পক্ষ থেকে জানানো হয় প্রিপেড স্মার্ট মিটারের মাধ্যমে সাধারণ গ্রাহকদের কাছ থেকে টাকা লোপাটের চেষ্টা করছে বিদ্যুৎ সংক্রান্ত সংশ্লিষ্ট সংস্থা এবেকার রাজ্য সম্পাদক সুব্রত বিশ্বাস জানান দু সালে বিদ্যুৎ আইনে স্মার্ট মিটার বসানো বাধ্যতামূলক হয় কিন্তু বাস্তবে বিভিন্ন এলাকায় বিদ্যুৎ দপ্তরের পরিচয়ে সাধারণ মানুষকে এই মিটার বসানোর জন্য প্ররোচিত করা হচ্ছে এমনকি কখনও কখনও বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়ার হুমকিও দেওয়া হচ্ছে এই পরিস্থিতির প্রতিবাদেই পথে নেমেছে এবেকা সুব্রতবাবু আরও জানান ইতিমধ্যেই তারা দু লক্ষ হ্যান্ড বিল বিতরণ করেছেন একই সঙ্গে একটি বিশেষ ফর্মও তৈরি করা হয়েছে যার মাধ্যমে গ্রাহকরা জানাতে পাবে পারেন যে তারা প্রিপেড স্মার্ট মিটার বসাতে অনিচ্ছুক তার কথায় এই মিটার বসানো হলে সাধারণ মানুষের পকেট থেকে ছলছাতুরির মাধ্যমে টাকা কেটে নেওয়া হবে তাই সকলকে সঙ্গবদ্ধভাবে প্রতিবাদে সামিল হতে হবে না হলে বিদ্যুৎ পরিষেবা নিয়ে ভবিষ্যতে ভয়ঙ্কর বিপদের মুখে পড়তে হবে গ্রাহকদের আমাদের টিভি এখানে দাঁড়িয়ে প্রচার করছি না আমরা এখানে বর্ধমান জেলার মিউনিসিপাল এলাকায় সর্বত্র টোটো গাড়ি নিয়ে হ্যান্ডমিল নিয়ে মাইক নিয়ে গ্রাহকদের সচেতন করছি এবং যে প্রিপেড স্মার্ট মিটার বিদ্যুৎ বন্টন কোম্পানি লাগাতে চাইছে এটার যাতে না লাগায় গ্রাহকরা কেন লাগাবে না তার জন্য হ্যান্ডমিল লিখে সচেতন করছি এই প্রচারটা আমরা করছি কারণ আমরা জানলাম যে বিদ্যুৎ বন্টন কোম্পানি বর্ধমান মিউনিসিপাল এলাকায় বর্ধমান জেলাতে বিভিন্ন জায়গায় এই স্মার্ট প্রিপেড মিটার বসাতে চাইছে এই স্মার্ট প্রিপেইড মিটার বসানোর বিরুদ্ধে দীর্ঘ আড়াই বছর ধরে আন্দোলন করছে কিন্তু এখানে বসানো হচ্ছে গ্রাহকরা প্রতিরোধ করছে আমরা তাদের পক্ষে এখানে প্রচার করলাম এখন প্রশ্ন হবে কেন আপনারা এই প্রতিবাদ করছেন এই স্মার্ট মিটার গ্রাহক স্বার্থের বিরুদ্ধে এটা বিদ্যুৎ বন্টন কোম্পানির সর্বোচ্চ মুনাফা লোটার যন্ত্র আর কিছু নয় আর কি আর হচ্ছে এই সরকারি বিদ্যুৎ বন্টন ব্যবস্থা থেকে এই স্মার্ট মিটারের মাধ্যমে রিভ্যাম ডিস্ট্রিবিউশন স্কিমের মাধ্যমে এটাকে স্মার্ট মিটার লাগিয়ে বেসরকারি বিদ্যুৎ কোম্পানিকে বিক্রি করে দিতে চাই এই সরকারি কোম্পানিটাকে এবং তারা এই স্মার্ট মিটারের মাধ্যমে যথেচ্ছ লুট করবার অধিকার পেয়ে যাবে কেন না এই স্মার্ট মিটারের মাধ্যমে টিওডি সিস্টেম চালু করা যায় যখন খুশি দাম বাড়ানো যায় যেটাকে বলা হয় ডাইনামিক প্রাইসিং সিস্টেম এই মিটারের মাধ্যমে মনিটরিং করে রিয়াল টাইম এর ব্যবস্থায় দাম যখন খুশি তার টাকা কেটে নেওয়া যায় এই স্মার্ট মিটার সফটওয়্যারের মাধ্যমে চলে সেই সফটওয়্যার হ্যাক করে বিদ্যুতের দাম বিদ্যুতের মিটার যে কোনো গ্রাহককে ব্যার লটে একটা সেকশনের গ্রাহককে বাড়িয়ে দেওয়া যায় যা গ্রাহকরা কিছুই বুঝতে পারবে না অথচ প্রিপেড আগে টাকা দেবে পরে পয়সা বিদ্যুৎ ফলে টাকা দিল এক মাসের জন্য পনেরো দিনেই টাকা শেষ গ্রাহকরা কিছুই বুঝবে না এইভাবে টাকা লুট হয়ে যাবে এই সচেতন করবার জন্য গ্রাহকদের তো আবেদন করতে চাই আপনারা স্মার্ট মিটার কোনো অবস্থাতে এই বাড়িতে দোকানে কোথাও লাগাতে দেবেন না এই আবেদন করছি বিদ্যুৎ বন্টন কোম্পানি এবং যে সরকার রাজ্য হোক কেন্দ্র তারা স্মার্ট মিটার বসানোর জন্য তোরজোর করছে সকলের বিরুদ্ধে আমাদের এর আন্দোলন এই ক্ষতি হবে বললাম এই বিষয়গুলো ক্ষতি হবে বিদ্যুৎ আইন দু হাজার তিনে স্মার্ট প্রিপেড স্মার্ট মিটার বসানো বাধ্যতামূলক নয় আইনে পরিষ্কার বলা আছে সঠিক মিটারের মাধ্যমে বিদ্যুৎ দেবে তাহলে ডিজিটাল মিটার গুলো কি খারাপ সেটা কি বিদ্যুতের মরিমাপ করতে পারে না তাহলে সেই মিটার তুমি লাগিয়েছিলে কেন এই প্রশ্নগুলো থেকে যায় ফলে আমরা গ্রাহকরাও সঠিক মিটারের মাধ্যমে চাই কিন্তু স্মার্ট মিটারটা টাকা লুট করার যন্ত্র আমরা জেনেছি ফলে আমরা এটা লাগাতে দেবো না আমার নাম সুব্রত বিশ্বাস আমি এই আবেকার জেনারেল সেক্রেটারি